স্ত্রীর কারণেই পুরুষকে তার শ্বশুরবাড়ির লোকজনরা ছোট করতে সাহস পায়, কারণ সে জায়গাটা তার স্ত্রী তৈরি করে দিয়েছে। পুরুষ তখনই তার শ্বশুরবাড়িতে ছোট হয়ে যায় যখন তার ঘরের স্ত্রী তার বাপের বাড়ি গিয়ে তার স্বামী নামে বদনাম করে, ছোট ভুল ভ্রান্তিগুলো তুলে ধরে। রাগের মাথায় পুরুষ যে কথাগুলো বলে সে কথাগুলো ঠিক গিয়ে তার ভাবি, মা, বোন, ভাইদের কাছে বলে। এতে পুরুষ ছোট হয়ে যায়। যখন সেই পুরুষটি তার শ্বশুরবাড়িতে যায় তখন শালি, দেবর, তারপরে তার আত্মীয় স্বজন সবাই ছোট করে কথা বলে সেই পুরুষকে এবং তাকে অন্য চোখে দেখে। কিন্তু নারী সেটা বোঝে না, বোঝে না যে তার স্বামীকে নিজেই ছোট করেছে। তার স্বামী ছোট হওয়া মানে সে ছোট হয়ে থাকা। কারণ স্বামীকে যদি তার পরিবার মূল্য না দেয় তাহলে সে মেয়েরও সে বাড়িতে কোনো মূল্য থাকে না। স্বামীকে যদি সম্মান করে তাহলে সে মেয়েরও ভালো লাগে, সম্মান বাড়ে, ঠিক আছে। কিন্তু অনেক নারী এটা বোঝে না এবং বাপের বাড়িতে গিয়ে স্বামীর নামে যত বদনাম আছে, শ্বশুর বাড়ির যত বদনাম আছে ঠিক সেটা করে। কিন্তু সেটা আজ হোক কাল হোক স্বামীর কানে অবশ্যই আসে। তখন স্বামীর মন ভেঙে যায়, তখন স্ত্রীকে সে আগের চোখে দেখে না এবং সে আগের ভালোবাসাটাও সেই স্ত্রী পায় না। স্ত্রী স্বামীর থেকে সেই ভালোবাসাটা হারিয়ে ফেলে এবং সেই পুরুষ তার স্ত্রীকে আর কখনো বিশ্বাস করে না, কারণ বিশ্বাসের জায়গাটা সেই স্ত্রী নষ্ট করে দিয়েছে। স্বামী স্ত্রীর অনেক কথা লাগতেই পারে এবং রাগের মাথায় অনেক কথাই বলতেই পারে। তার মানে এই নয় যে বাপের বাড়ির লোকজনের কাছে সেই কথাগুলো বলতে হবে। এতে করে যে তার স্বামী কতটা ছোট হয় সে নারী বোঝে না। যখন পুরুষ শ্বশুরবাড়ি যাইতেছে না তখন নারী হাজারো অজুহাত দেখায়, ঠিক আছে, কিন্তু সে জায়গাটা যে সে নষ্ট করছে সেটা সে কখনোই স্বীকার করে না। নারী হাজারো ভুল করে কিন্তু সেটা সে স্বীকার করে না। সব দোষটা দিয়ে যায় তাই স্বামীর উপর, সব দোষ পুরুষের, সে নির্দোষ। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কত কিছুই না হয়, কত ঝগড়া, কত রাগারাগি, সব কথা কখনো বলতে নেই বাপের বাড়ি গিয়ে স্বামীর নামে, ঠিক আছে। এতে করে সেই স্বামী সেই শ্বশুরবাড়ি গিয়ে দাম পায় না, মাথা উঁচু করে কথা বলতে পারে না এবং সেই পুরুষ শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। কারণ যেখানে গিয়ে সে সম্মান পায় না, কটু কথা শোনে, সেখানে পুরুষ কখনোই যেতে চায় না। এতে করে পুরুষ তখন খারাপ হয়ে যায়। তখন বলে তার শ্বশুরবাড়ি ভালো লাগে না, তার বউ পছন্দ হয় না, সেই জন্য সে শ্বশুরবাড়ি যায় না। আসলে পুরুষ কেন যায় না? কারণ তার স্ত্রী তার সম্মানের জায়গাটা নষ্ট করেছে, তাকে সবাই ছোট করে কথা বলে, ভালো চোখে দেখে না, ঠিক আছে। কারণ জেনে শুনে কোনো পুরুষই যেখানে অসম্মান হয় সেখানে পা রাখে না। পুরুষ সব সহ্য করতে পারে, কিন্তু তাকে কেউ ছোটো করে কথা বলুক, ঠিক আছে, উচ্চস্বরে কথা শোনাক, সেটা সে কখনোই মেনে নেয় না। তাই সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। এতে তার হাজারো দোষ হয়ে যায়, কিন্তু সে জায়গাটা নারী তৈরি করে দেয়, কিন্তু নারী সেটা কখনো স্বীকার করে না।